আজকে যে সত্য ঘটনাটা শুরু করছি সেটা এলাহাবাদ বা বর্তমানে যেটা প্রয়াগরাজ, সেখানকার একটা ঘটনা। ঘটনার শুরুটা হয়েছিল 2023 সালের 2 জুন, সরাই ইনায়েত নামের একটা জায়গা, সেখানে ছিল একটা বিয়ে বাড়ি। সেই বিয়ে বাড়িতে প্রচুর লোকজন গেছে। লোকজনের মধ্যে একটা ছেলে আর একটা মেয়ে, তারা কিন্তু একই এরিয়ার মানুষ। দুজন দুজনের সাথে কখনো কোনো দিন কথা বলেনি। সেই বিয়ে বাড়িতে গিয়েই তাদের দেখা হয়েছে। যেহেতু কথা বলেনি, সেদিনও তারা কথা বলছিল না। কিন্তু খাবার আয়োজনটা ছিল বুফে সিস্টেম, মানে অনেক খাবার দাবার সব সাজিয়ে রাখা আছে। যে যার নিজের প্লেট নিয়ে সেখানে এগিয়ে গিয়ে নিজেদের পছন্দ মতো খাবার তুলে নিচ্ছিল। মেয়েটা যখন খাবার নিতে যায়, তো তার সামনেই ঠিক রাহুল নামের ওই ছেলেটা খাবার নেওয়ার জন্য দাঁড়িয়েছিল। সে মেয়েটাকে দেখেই মেয়েটাকে বলে যে তুমি আগে নাও। মেয়েটা খাবার নেয়, ছেলেটাও খাবার নেয়। তারা যে যার নিজের জায়গায় নিজেদের লোকজনের সাথে গিয়ে খাবার খাওয়া শুরু করে। মেয়েটার মনে মনে ছেলেটাকে খুব ভালো লাগে। মেয়েটার নাম ছিল খুশবু। খুশবুর রাহুলকে ভালো লাগার একটা প্রথম যে কারণ সেটা হচ্ছে রাহুলের মধ্যে এত কাটসি, এত ভদ্রতা, ব্যাপারটা খুশবুর মনটা ছুঁয়েছিল। এ যুগে এত ভালো একটা ছেলে আছে যে তাকে চেনেই না, সে তাকে আগে খাবার নেওয়ার জন্য বলেছে। যাই হোক, না বললেও কোনো ব্যাপার ছিল না, কিন্তু রাহুল বলেছিল। সেই হলো তাদের প্রথম আলাপ। তারপর থেকে মাঝে মধ্যেই তাদের রাস্তাঘাটে দেখা হয়। খুশবু ছিল একটা প্রাইভেট স্কুলের টিচার, রাহুল ছিল একটা ডেলিভারি বয়, একটা ফুড চেনের জন্য, মানে খাবার দাবার লোকজনের বাড়িতে পৌঁছে দেওয়ার কাজ করত। দুজনের এবার মাঝে মধ্যেই রাস্তাঘাটে দেখা হচ্ছে, কখনো অনিচ্ছায় দেখা হচ্ছে, কখনো তারা ইচ্ছা করে দেখা করছে। দেখা হলে তারা রাস্তায় একটু হাই হ্যালো করছে। দুজন দুজনের ব্যাপারে বোঝে যে দুজন দুজনের জন্য একটু আধটু ইন্টারেস্টেড। এটা মানুষের স্বাভাবিক নিয়ম, তারা বুঝতে পারে। অনেক লোকেদের মধ্যে কেউ একজন যদি তাকে পছন্দ করে, তো আর কেউ না জানুক, সে বুঝতে পারে যে ওই মানুষটা তাকে পছন্দ করছে। সেই হিসাবে খুশবু বুঝতে পারে যে রাহুল তার প্রতি ইন্টারেস্টেড। রাহুলও কোথাও না কোথাও বুঝতে পেরেছিল ব্যাপারটা। একদিন খুশবু নিজের স্কুলের জন্য বেরিয়েছিল, রাস্তায় রাহুল বাইক নিয়ে যেতে যেতে দাঁড়িয়ে নিজের ফোন নাম্বারটা একটা কাগজে লিখে খুশবুর দিকে এগিয়ে দিয়েছিল।
খুশবু ওই নম্বরটা পেয়ে খুশি হয়েছিল। তারপর থেকে তাদের দুজনের মধ্যে চ্যাটিং শুরু হয়, কথা বলা শুরু হয়, শুরু হয় তাদের প্রেমের পর্ব। 19 অক্টোবর 2023, জুন মাসে দেখা হয়েছিল। অক্টোবর মাসে তারা কোর্ট ম্যারেজ করে। কোর্ট ম্যারেজ করার পরে কেউ কারোর বাড়িতে জানায়নি, যে যার নিজের বাড়িতেই ছিল। সেই সময়ের মধ্যে ছেলেটা বারবার নিজের বাড়িতে বলার চেষ্টা করে যে খুশবু নামের ওই পাশের পাড়ার মেয়েটার সাথে সে বিয়ে করতে চায়, কিন্তু বাড়ির লোকজন একদম রাজি হয়নি। এদিকে মেয়ের বাড়ির লোকজন, তারাও কোনোভাবেই রাহুলের সাথে তার বিয়ে হোক এটা মেনে নেয়নি। 30 নভেম্বর 2024, পুরো এক বছর পর, এই পর্যন্ত তারা বিয়ে করে যে যার নিজের বাড়িতেই ছিল, কিন্তু সেই দিন তারা ঠিক করে এলাহাবাদের একটা মহাদেব মন্দিরে তারা বিয়ে করে। কারণ রাহুল বলেছিল বিয়ে করে বিয়ের সাজে সে নিজের বাড়িতে খুশবুকে নিয়ে যাবে। সেদিন রাত্রেবেলায় সেটাই করে। রাত্রেবেলায় খুশবুকে নিজের রুমে রাখে, কিন্তু বাড়ির কোনো লোকজন রাগারাগি যেমন করেনি, কোনো কথাও বলেনি তারা খুশবুর সাথে। রাহুল বোঝে যে এই বাড়িতে খুশবুর থাকা খুব মুশকিল। সে ভোরবেলায় নিজের স্ত্রীকে বলে যে আজ এই বাড়ি ছেড়ে আমি তোমার সাথে চলে যাব, পাশের কোনো জায়গায় গিয়ে একটা ঘর ভাড়া নিয়ে আমরা দুজন থাকব। খুশবুর ব্যাপারটা খুব ভালো লাগে, খুব পছন্দ হয়, কারণ খুশবু বুঝেছিল শ্বশুর বাড়ির লোকজন তাকে একদম পছন্দ করছে না, তাহলে সে তাদের সাথে এই বাড়িতে থাকবে কিভাবে। হাজবেন্ড তার মনের কথা বুঝে নেক্সট ডে তারা পাশের এরিয়াতে ঘর ভাড়া নিয়ে নিজেদের ঘর সংসার শুরু করে। 5 মাস দুজনের জীবনে খুব ভালো কাটে। 5 মাসের পরে, এই 5 মাসেও কিন্তু রাহুল খুব বেশি বেশি কাজ করছিল, বেশি বেশি উপার্জন করার চেষ্টা করছিল। রাহুল এই 5 মাসের পরে নাইট ডিউটি করা শুরু করে। মাঝে মাঝে সে ঘন্টার পর ঘন্টা নিজের স্ত্রীর কাছে বাড়ি ফিরতো না, ফোন করলে ফোন রিসিভ করতো না। স্ত্রী বারবার বোঝাচ্ছিল যে আমরা তো দুজন, আমিও একটা ছোটখাটো কাজ করি, তুমিও কাজ করছো, অত টাকার আমাদের দরকার নেই। কিন্তু রাহুল বেশিরভাগ সময় দিনের বেলায় ঘরে আসছিল, তাও খুব কম সময়ের জন্য। তার স্ত্রী তার উপর একটু সন্দেহ হয়, ফোন চেক করে দেখার চেষ্টা করে, ফোনটাতে লক লাগানো ছিল।
সে ভাবে এই পর্যন্ত রাহুলের ফোন তো সে ইচ্ছা হলেই দেখতে পেত, তাহলে রাহুল হঠাৎ ফোনে লক কেন লাগিয়েছে? এই ব্যাপারটা তার সন্দেহটা বাড়ায়। একদিন সে রাহুলের ফোনে কল করেছিল, এর আগেও সে কল করেছিল, দু তিনবার কল করলেও রাহুল রিসিভ করতো না, কিন্তু সেদিন সে বারবার বারবার কল করছিল। এক সময় একটা মেয়ে কল রিসিভ করে। খুশবু একটু অবাক হয়, ভালোভাবে আবার নাম্বারটা চেক করে দেখে সে কোনো ভুল জায়গায় কল করে ফেলেনি তো। সে জিজ্ঞেস করে, তুমি কে বলছো? সে বলে, আমি রাহুলের স্ত্রী। খুশবু অবাক। খুশবু বলে, আমিও রাহুলের স্ত্রী। সে মেয়েটা রেগে যায়, সে বলে, আমার নাম শিবাঙ্গী, আমি রাহুলের বাড়িতেই রয়েছি, রাহুল টয়লেটে রয়েছে, রাহুলের বাড়ির লোকজনের সাথে আমি থাকি। ফোনে খুশবু, ফোনের অপর প্রান্তে শিবাঙ্গী, দুজনের মধ্যে তর্কাতর্কি শুরু হয়, কিন্তু দুজনেই শিক্ষিত বুদ্ধিমান। ধীরে ধীরে তারা ব্যাপারটা বুঝতে পারে। তারা এবার আস্তে আস্তে কথা বলে, দুজন দুজনের ব্যাপারটা বোঝে, দুজন দুজনের সাথে দেখা করে। এবার যখন প্রশ্ন করে তারা যে যার নিজের হাজবেন্ডকে, তখন তারা বুঝতে পারে যে তারা একই মানুষের স্ত্রী। একজনকে সে নিজের মা বাবার সাথে নিজের পৈতৃক বাড়িতে রেখেছে, অন্যজনকে সে ভাড়া নিয়ে অন্য একটা এলাকায় রেখেছে। ভাড়া নেয়া স্ত্রী খুশবু, সে কিন্তু সেই সময় প্রেগনেন্টও ছিল। এদিকে একজন প্রেগনেন্ট স্ত্রী, অন্যদিকে সে আবারও একবার বিয়ে করেছিল। রাহুলের দুজন স্ত্রী পরস্পরের সাথে কথা বলার পর বুঝতে পারে, রাহুল যেদিন খুশবুকে নিজের সঙ্গে করে নিজের বাড়িতে নিয়ে এসেছিল, তার 4 দিনের মধ্যেই আরো একটা বিয়ে করেছিল। দুজনকেই বুঝতে দেয়নি যে সে বিবাহিত। আর এই ঘটনাটা যখন সবার সামনে আসে, দ্বিতীয় স্ত্রী যখন তার বাড়িতে বাড়ির লোকজনেদেরকে এই প্রশ্নটা করে যে রাহুল যখন অলরেডি ম্যারিড, তাহলে আমার আবার বিয়ে দেওয়া হলো কেন এই বাড়িতে? আপনারা এইরকম ভাবে একটা মেয়েকে ঠকিয়ে আমার জীবনটা নষ্ট করলেন কেন? এই সমস্ত প্রশ্ন করাতে রাহুলের বাড়ির লোকজনেরা সেই দ্বিতীয় বউকেও মারধর করে বাড়ি থেকে বের করে দেয়। এরপর রাহুলের দুজন স্ত্রী রাহুলের বিরুদ্ধে কমপ্লেন নিয়ে একসাথে পুলিশ স্টেশনে গিয়ে পৌঁছায়।
থানায় ব্যাপারটা জানানো হয়। দুজন নানা রকমভাবে কেস করে বিভিন্ন রকম কেসে রাহুলের সাথে তাদের দেখা হয় কোর্টে গিয়ে। বর্তমানে তারা দুজন একসাথেই থাকে। প্রথম যে স্ত্রী, তার বাড়ির লোকজন তাকে ত্যাগ করেছে, তাকে নিজের বাড়িতে নেয় না, কোনো সম্পর্ক নেই তাদের। সেই মেয়েটা এই অবস্থায় কোথায় যাবে? তখন সে প্রেগনেন্টও ছিল। রাহুলের যে দ্বিতীয় স্ত্রী শিবাঙ্গী, তার সাথে খুশবুর এই সময়টার মধ্যে খুব ভাব বা একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছিল। শিবাঙ্গী নিজের বাড়িতে নিয়ে গিয়ে খুশবুকে রাখে। এখনো তারা দুজনেই শিবাঙ্গীর বাড়িতেই থাকে। রাহুলের মতো একটা ছেলেকে তারা হারিয়ে ফেলেছে, যে তাদের দুজনকেই একই সাথে ঠকাচ্ছিল মিথ্যা কথা বলে। সে কিন্তু কারোর প্রতি কোনো ভালোবাসা তার মনে হয়তো ছিল না, তাই সে এই ধরনের ঘটনা ঘটাতে পেরেছিল। এই একটা বাজে ঘটনার পর বা এই একটা বাজে শিক্ষা পাওয়ার পর তারা পরস্পরকে পেয়েছে। তারা নিজেদের দুজনকে সতীন নয়, তারা নিজেদের দুজনকে বোন মনে করে, খুব ভালো বন্ধু মনে করে। তারা আগামী জীবনটাও একসাথে এই রকম একটা সম্পর্ক রাখবে বলেই জানিয়েছে। ঘটনাটা শোনার পর কেমন লেগেছে, যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা সত্যি ঘটনা নিয়ে।